নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া। এটা খেতে তো ভীষণ সুন্দর হয়, আর অনেক টাইমে তৈরি করলে কিন্তু ঝরঝরে হয় না, মানে সবগুলো এখন দলা পাকা যায়। তো সেইভাবে তৈরি করব যাতে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো সবগুলো সবজি আলাদা আলাদা থাকে আর খেতে কিন্তু এটা ভীষণ সুন্দর হয়। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে কাটা সবজি, বিনস, গাজর, আলু আর আছে হচ্ছে বেগুন। আর এই জায়গায় আছে ছোটো মাছ। ছোটো মাছ ছাড়া তো এটা মানে রান্নাটা হবেই না। আর এখানে আছে পেঁয়াজ কলি। ফার্স্টে ছোটো মাছটাকে নুন হলুদ মাখিয়ে এটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজতে লাগবে। কড়াই বসিয়ে কিন্তু কড়াইটা ভালোভাবে একটুখানি গরম করে নেব, আর সর্ষের তেলেই পুরো রান্নাটা করব, তবেই কিন্তু পারফেক্টভাবে যেরকম অনুষ্ঠান বাড়ির মতো হয় সেরকমই কিন্তু হবে। তো আগে ফার্স্টে ছোটো ছোটো মাছ যে আছে, এইখানটা আছে ট্যাংরা মাছ আর আছে পুঁটি মাছ। তো আপনারা চাইলে শুধু পুঁটি মাছ দিয়েও করতে পারেন বা শুধু ছোটো ছোটো ট্যাংরা মাছ সেটা দিয়েও করতে পারেন। তো যাই হোক, খুব ভালো করে লাল লাল করে এটা ভাজার পরে কিন্তু তুলে নেব মাছটাকে। মাছ ভাজা তেমন কোনো বিষয় নেই, জাস্ট একটু লালচে করে ভাজলেই কিন্তু এটা সুন্দর হবে। তো মাছ ভাজা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব বাস। তো মাছটা ভাজার পরে ওই কড়াইতে দিয়ে দেবো তেল, কারণ কড়াই তো গরমেই আছে। তেল দেওয়ার পরে দিয়ে দেবো এক চিমটে মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালোভাবে হলে পরে দিয়ে দেবো বিনস। ফার্স্টে বিনস দিয়ে কিন্তু 3-4 মিনিট ভালোভাবে নাড়িয়ে নেব, যাতে একটুখানি কালারটা চেঞ্জ হয় বিনসের। যখন বিনসের কালার চেঞ্জ হবে দিয়ে দেবো গাজর। বিনস গাজর অবশ্যই আগে দিতে লাগবে, এটা একটুখানি নরম করে নেব, তবেই কিন্তু অন্য সবজি দিতে লাগবে। নইলে কিন্তু অন্য সবজি তো নরম সবজি তাড়াতাড়ি হবে, এই দুটো কিন্তু হতেই চাইবে না। তো খুব ভালো করে লাল লাল করে ভাজবো যাতে একটুখানি সেদ্ধ হয়। ভাজতে ভাজতে এটা সেদ্ধ করতে লাগবে, কিন্তু জল দিয়ে কখনোই সেদ্ধ করা যাবে না, নইলে বিনসের কালার নষ্ট হবে। এরপর দিয়ে দিলাম আলু আর হচ্ছে বেগুন। তবে আপনারা চাইলে না ওই বেগুনটাকে না ছোটো ছোটো যেটা বেগুন হয় ওইটা বেগুন ব্যবহার করতে পারেন, এত মোটা বেগুনটা কিন্তু ব্যবহার না করলেও চলবে। আমার হাতের কাছে ছিল না তাই আমি মোটা বেগুন ব্যবহার করতেছি। তো যাই হোক, খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো নুন দিয়ে নিলাম। এরপর কালারের জন্য অবশ্যই হলুদ দিয়ে নেব। তো ভালো করে কিন্তু সবজিটাকে এবার কিন্তু ভাজা ভাজা করে নেব। এইখানে কোনো ঢাকনা কিন্তু ব্যবহার করা যাবে না, নইলে কিন্তু এটা কিন্তু একদম সব সবজি একদম মানে মাখা হয়ে যাবে। তো সেই জন্য সব সবজি কিন্তু খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করার পরেই কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ কলি। তবে কখনোই এই সবজি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করা যাবে না, নাহলে সবজির কালারটাও নষ্ট হবে আর ঝরঝরেও হবে না। তো খুব ভালো করে এটা কিন্তু নাড়িয়ে নিলাম, একদম কিন্তু সুন্দর করে লাল লাল করে এটা কিন্তু ভাজতে লাগবে। যেহেতু হচ্ছে মানে ফোনের ক্যামেরা, তো সেই জন্য কিন্তু পেঁয়াজ কলি দিলে পরে একদম সবুজ হবে, মানে রান্নার যে কালারটাই বেশি বোঝা যাবে না। তার সাথে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা, তবে ঝালটা নিজের স্বাদ অনুযায়ী।
নাড়তে নাড়তেই দেখুন বেগুনটা একেবারেই কিন্তু নরম হলো। এরপর দিয়ে দেবো এইখানটা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। ওই এক চামচের মতো করে দিলেই কিন্তু হবে। কাঁচা গন্ধটা যখন যে কাঁচা লঙ্কা যাবে তাতে দিয়ে দেবো রসুন থেতো করা। রসুন থেতো করার পরে দিয়ে দেবো আদা এখানে বাটা, জিরে বাটা। তো যাই হোক, খুব ভালো করে বাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা একেবারেই শুকনো শুকনো করতে লাগবে। এই সামনে কিন্তু মিড ডে মিল মানে দেয়, তো সেই জন্য ওই জন্য বাচ্চাদের এত চিৎকার হয়তো শোনা যাচ্ছে। তো যাই হোক, সব সবজি দেওয়ার পরেই কিন্তু লাস্টে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা লাস্টেই দিতে লাগবে, আগে দিলে পরে কিন্তু সর্ষেটা তেতো হতে পারে। তো লাস্টের দিকে কিন্তু দিয়ে আরও খুব ভালো করে নাড়িয়ে নেব। আর দেখুন পেঁয়াজকলি এতটাই সবুজ যে মোবাইল ফোনের ক্যামেরায় যে অন্য সবজির কালার বেশিটা বোঝাই যাচ্ছে না, ওই পেঁয়াজকলির যে কালারটা সেটাই বেশি বোঝা যায়, সবুজ জিনিসটাকেই বেশি কিন্তু বোঝা যায়। তো লাস্টে একটুখানি ধনেপাতা দিয়ে নিলাম। আর যারা অনেকেই কিন্তু মাছ খেতে পছন্দ করে না বা খায় না, যেমন আমাদের বাড়িতে আমার বাবাই মাছ খায় না, তো তার জন্য তুলে কিছুটা রাখলাম মাছ দেওয়ার আগেই। এরপর দিয়ে দেবো যেটা ভাজা মাছ সেটা কিন্তু দিয়ে দেবো সুন্দর করে ছড়িয়ে। তো এটা ছড়িয়ে দেওয়ার পর আরও কিন্তু ভালো করে নাড়িয়ে নেব, একেবারেই ঝরঝরে করে। ঝরঝরে করে নামিয়ে নিলেই কিন্তু এটা কিন্তু রেডি। দেখুন একেবারেই ঝরঝরে, ঠিক এরকম হলেই কিন্তু নামিয়ে নেব। এর থেকে আর বেশি করতে লাগবে না, ঠিক এরকম হলেই কিন্তু হবে। আমার কিন্তু রান্নাটা একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব। একবার হলো এইভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া তৈরি করে দেখতে পারেন, ভীষণ সুন্দর হয়। এই সবজিটা কিন্তু থাকলে আর ডাল থাকলে অন্য কিচ্ছু লাগবে না, এটা দিয়ে কিন্তু মানুষ এক থালা ভাত খায় বা অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এটাই বেশি চাহিদা। তো যাই হোক, একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এই রেসিপিটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।